কি হয়েছে?
স্যার, 1320 টাকা বিল আসছে, কি বলছে এখন টাকা পয়সা নেই আমার কাছে।
টাকা পয়সা নাই, আপনি কি করতে আসছেন রেস্টুরেন্টে? টাকা পয়সা নাই।
ভাই আমি তো আসিনি, আমার বয়ফ্রেন্ড আমাকে নিয়ে আসছে, এখন ওকে তো খুঁজে পাচ্ছি না, মনে হয় আমাকে রেখে মনে হয় চলে গেছে।
কয় টাকা খাইছে উনি? কয় টাকা খাইছে?
1320 টাকা স্যার।
1320 টাকা খাইছেন, 1320 টাকা দেন, দিয়ে চলে যান।
ভাইয়া দেখেন আমার কাছে মাত্র 20 টাকা আছে, 1320 টাকার ভিতরে মাত্র 20 টাকা আছে, এত টাকা তো নাই।
আপনি 20 টাকা নিয়ে রেস্টুরেন্টে খাইতে আসছেন?
আমি তো আসিনি, আমার সাথে আমার বয়ফ্রেন্ড আসছিল, ও তো
আপনার বয়ফ্রেন্ড কই গেছে?
আমাকে মনে হয় ছুঁয়ে চলে গেছে।
ও বয়ফ্রেন্ড কি কিছু বলে গেছে?
না না, আমাদের কাছে কিছু বলে না।
কিছু বলছে?
না না।
তাহলে আপনি বিল পেমেন্ট করে আপনি চলে যান। আপনি কি আমরা কি রেস্টুরেন্টে কি বসে আছি আপনার ফ্রি খাওয়ানোর জন্য?
আপনি তো বুঝতেছেন না ভাই, আমার কাছে মাত্র 20 টাকা আছে, তাও এটা রিক্সা ভাড়া।
রিক্সা ভাড়া মানে তাহলে আপনি বাসায় ফোন দেন, ফোন দিয়ে টাকা নিয়ে আসেন বিকাশে।
বাসায় যদি বলি তাহলে তো আমার বাসাতেই বের করে দেবে, আমার বাসায় তো কেউ জানেই না যে আমি প্রেম করি।
বাসায় জানেন আপনি করেন, রেস্টুরেন্টে এসে খাইছেন, এখন টাকা দিতে পারতেছেন না, এখন তাহলে আমরা কি করবো? আমরা কি মানুষের ফ্রি খাওয়ানোর জন্য বসে আছি? আচ্ছা, এই রহিম স্টাফ কি আসছে?
না,
রহিম স্টাফ আসে না? না, আমাদের তাহলে থালা বাটি তো পেন্ডিং এ আছে, যেগুলো থালা বাটি আছে আমাদের ওইগুলো ধুয়ে দেন, মিটমাট হয়ে যাবে। আমাদের যেসব থালা বাটি গুলো আছে আজকে সব থালা বাটি গুলো আপনি ধুয়ে দিবেন।